মুজালি, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জড়াই তালি। নামটা যেন কি? বাহ, কত সুন্দর মাইয়া। এমন
ময়নার বাপ, ও ময়নার বাপ, বাজারে কি যাইবা না?
হ্যাঁ গো, বাজারে তো যামু, দাও ব্যাগটা দাও, বাজার করে নিয়ে আসি।
এই নাও।
দেও।
নাম আমার তোর মোজা, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে চড়াই তালি। নামটা যেন কি?
তরমুজ আলী।
এই মিয়া ভাই, খারাপ, কিছু কথা আছে, হইনা যাও।
কি কইবা কও?
ময়না নামের একখান সুন্দরী মাইয়া আছে, মাইয়াটা কি তোমার?
হ আমার, কিন্তু আমার মাইয়া আবার কি কাম গড়াইলো?
তোমার মাইয়া কোনো কাম গড়ায় নাই। তোমার মাইয়ার লাগিয়া সুন্দর একখানা বিয়ার সম্বন্ধ আনছি, তুমি কি শাদি গড়াইবা?
খারাও, আমি ময়নার মার লগে আলাপ করে লই। ময়নার মা, ও ময়নার মা, ঘটক সাহেব ময়নার লগে একটা সম্বন্ধ আনছে, তুমি কি বিয়া দিবা?
কি কও তুমি ময়নার বাপ? আমাগো ময়না সবে ক্লাস সেভেনে পড়ে, আমগো ময়না কি এত ছোট বয়সে বিয়ার মধ্যে রাজি হইব?
কি কও ময়নার মা, আমগো ময়না কি পড়ালেখা করে জজ ব্যারিস্টার হইব? ঘটক সাহেব ঠিকই কইছে, গরিবের সংসার, যে কয় টাকা রোজগার করি তাতে তো সংসারই চলে না। করার কি দরকার, বাবা একটা পোলা পাইছি, বিয়া দিয়ে দাও।
তাইলে আর আমি কি কমু ময়নার বাপ? তাইলে তুমি ময়নারে বিয়াই দিয়া দাও।
ঘটক সাহেব, তাহলে আপনি দিন ক্ষণ ঠিক করেন।
সবই তো হইল, আমার হইলটা কি?
আমনের রইল পাঁচ হাজার টাকা।
বাহ, তাহলে তো আমি অনেক খুশি। নাম আমার তোর মুজালি, আমি চলি তাড়াতাড়ি।
তোর বাপ জান তোর লাগা বিয়া ঠিক করছে।
কি কইছো মা, আমি বিয়া করুম না, আমি পড়ালেখা করব।
ময়নার মা, ময়নার বুঝাও বুঝাও।
না মা না, আমি বিয়া করুম না, আমি পড়ালেখা করুম মা।
না ময়না, বেশি কথা কইস না, পোলার বাড়ির থেকে দেখতে আইবো, রেডি হয়ে নে।
হে আল্লাহ, এই বিপদে কি কেউ নেই যে আমাকে রক্ষা করবে? রক্ষা করো আল্লাহ, রক্ষা করো।
মুক্তার আলী, ও মুক্তার আলী, বাড়িতে আসুনি?
কেডা কেডা হে?
নাম আমার তোর মুজালি, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে চড়াই তালি। নামটা যেন কি? বুঝছো?
বুঝছি।
তোমার না সুন্দর একটা পোলা আছে, তোমার পোলারে কি বিয়া করাইবা না?
তোমার তো বিয়া করামু, অবশ্যই করামু।
তোমার পোলার লাইগা সুন্দর একটা মাইয়া দেখি, দেখতে নায়িকা ক্যাটরিনা কাপুরের মতো।
তোমার এত কষ্ট করে মানুষ করছি, যৌতুক দিবে কি?
দিবে না মানে? অবশ্যই দিবে। যৌতুক হিসাবে থাকবে এক লক্ষ টাকা আর কানের বড় বড় দূরে তুল।
বাবা, আমার বিয়ে হবে? হ্যাঁ বাবা, তোমার বিয়ে হবে।
আমার বিয়ে হবে, কি মজা কি মজা, বাবা আমার বিয়ে হবে।
হ্যাঁ বাবা, তুই চিন্তা করিস না, তোর বিয়ে অবশ্যই হবে।
কি মজা কি মজা, বাবা আমার বিয়ে হবে, মিষ্টি খাবো, দই খাবো, কি মজা কি মজা।
তাহলে ঘটক সাহেব, আমরা রাজি।
সবই তো হইলো, আমার রইলোটা কি?
আপনার রইল পাঁচ হাজার টাকা।
বাহ, তাহলে তো আমি অনেক খুশি। এই পক্ষেরও পাঁচ হাজার, ওই পক্ষেরও পাঁচ হাজার, মোট দশ হাজার টাকা। নাম আমার তরমুজ আলী, আমি চলে তাড়াতাড়ি।
ওর আবার কিছু হইল না তো? এক্ষুনি যাবি? চল তাহলে যাই। ময়না, ও ময়না, কি ব্যাপারে ময়না, তোর কি হয়েছে? তুই যে কয়দিন ধরে স্কুলে যাইতেছিস না?
তোরা কিছু কর।
তুই কি বলিস ময়না, তোর বাবা মা তোর বিয়া দিয়া দিতেছে? তুই তো সবাই ক্লাস সেভেনে পড়ো, এখনই তোর বাবা মা তোর বিয়া দিয়া দিব?
হ্যাঁ রে, আমি বিয়া করতে চাই না, তোরা কিছু কর।
তুই কষ্ট পাস না ময়না, আমরা তোর জন্য কিছু করবো ময়না।
তোর জন্য আমরা নারী কল্যাণ সমিতির কাছে যাব, তা না হলে হেড স্যারের কাছে যাব, তারপরে এই বিয়ে আমরা আটকাবোই।
দরকার হলে আমরা ফোন করে পুলিশকে জানাবো, তাও আমরা তোর বিয়ে আটকাবোই আটকাবো ময়না।
তোরা কিছু কর।
বিয়ার সাজনি সাজো কন্যালো, বিয়ার সাজনি সাজো কন্যালো, বিয়ার সাজনি সাজো।
বিয়ার সাজনি সাজো ভোলা গো, বিয়ার সাজনি সাজো ভোলা গো, বিয়ার সাজনি সাজো। এই তো বাবা চলে এসেছি। বিয়ার সাজনি সাজো ভোলা গো, বিয়ার সাজনি সাজো।
মেয়ের বাপকে?
আমি।
মেয়ের জন্ম নিবন্ধন দিন।
মেয়ের কোনো জন্ম নিবন্ধন কার্ড নাই।
ছেলেকে? ছেলের বাবাকে?
আমি।
ছেলের জন্ম নিবন্ধন দিন।
ছেলের কোনো জন্ম নিবন্ধন কার্ড নেই।
মেয়ের আঠারো বছর আর ছেলের একুশ বছর না হলে আমি এই বিয়ে করাতে পারবো না।
কাজী সাহেব, আপনি বিয়েটা পড়ান।
বিয়ে সাহেব থামেন, আমরা এই কাজে দিয়ে বিয়ে পড়াবো না।
এই কাজে আমাদের লাগবে না।
আমি তো এই বিয়ে করাতে পারবো না, আপনারা অন্য কাজে দিয়ে বিয়ে করান।
হুজুর আইছে।
হুজুর, আপনি বিয়েটা পড়ান। কাজী সাহেব কোথায় গেলেন? কাজী সাহেব চলে গেছেন। আমি কাজী সাহেব ছাড়া বিয়ে পড়াতে পারবো না।
চাচা, আপনি বিয়েটা পড়ান।
তাহলে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার নগদ তিন হাজার টাকা লাগবে।
কিছু কাটছাট করা যায় না?
না, হয় না।
আচ্ছা, আমরা আপনাকে তিন হাজার টাকাই দিব, আপনি বিয়েটা পড়ান।
আলহামদুলিল্লাহ, তাহলে সবাই বসেন।
আলহামদুলিল্লাহ।
ছেলের বাবার নাম কি?
মুক্তার আলী।
ছেলের নাম কি?
জামশের আলী।
মেয়ের বাবার নাম কি? আকবর আলী। মেয়ের নাম কি? ময়না। বাবা,
আপনি করছেন, আমরা খালি তুলে লইব।
তুমি রাজি থাকলে বলো বাবা, কবুল।
কবুল করে হইয়া বসে। এখানে কি হচ্ছে?
তুই ফোন this আমাকে। ঠিক আছে,
বিয়াবাড়িতে পুলিশ এসে পড়ছে, পুলিশ।
আপনারা কি জানেন না বাল্যবিবাহ একটি দণ্ডনীয় অপরাধ? আমাকে মারবেন না, আমি তো জানি না। আমাকে আমাকে মারবেন না।
এখানে ঘটককে?
হুজুর, হুজুর, আমার তো কোনো দোষ নাই। আমি তো শুধু মেয়ের বাপকে জিজ্ঞেসি তার মেয়েকে বিয়ে দিব কিনা, আর ছেলের বাপকে জিজ্ঞেসি তার ছেলেকে বিয়ে পড়াইব কিনা।
তাই বলে কি আপনি বিয়ে দিয়ে দিবেন?
আমার কোনো দোষ নাই হুজুর।
মেয়ের বাবাকে?
আমি।
মেয়ের মাকে? ছেলের বাবাকে?
আমি।
ছেলের মাকে? আপনার দেশে মেয়ে কেন বিয়ে দিচ্ছেন? তাই বলে কি একটি মেয়ের জীবন নষ্ট করে দিবেন? এই ছেলেকে গ্রেফতার করো।
স্যার,
এখানে কি হচ্ছে?
স্যার, এখানে বাল্যবিবাহ হচ্ছে। ইনি হলেন আমাদের শরিউল্লা হাই স্কুল এন্ড কলেজের একজন শিক্ষক। স্যার, আপনি বাল্যবিবাহ সম্পর্কে কিছু বলুন।
এখানে বাল্যবিবাহ হচ্ছে, অথচ আমাদের সরকার বাল্যবিবাহ বন্ধের জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। তা সত্ত্বেও তোমাদের মধ্যে আমরা লক্ষ্য করলাম এই সমাজে বাল্যবিবাহ এখনো বিদ্যমান আছে। তাই বাল্যবিবাহ একটি জঘন্যতম অপরাধমূলক কাজ। আঠারো বছর বয়সের নিচে মেয়েদেরকে এবং একুশ বছরের নিচে ছেলেদেরকে বিবাহ দেওয়াই হলো বাল্য বিবাহ। সুতরাং এইটা একটা অপরাধমূলক কাজ। আমরা আজ থেকে শপথ করি,
বন্ধ করে
আজ থেকে শপথ করি। ধন্যবাদ।
নামটা যেন কি?
সুপ্রিয় সুধী মণ্ডলী, আমরা বাল্য বিবাহ সম্পর্কে এই নাটিকাটি উপভোগ করে রিফাত খান ওদেরকে তিনশত টাকা পুরস্কার করেছে। সবাই একটা জোরে করতালি।